নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল মুমিনি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন ইমানদার একজন কাফেরের ভিতরে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি ইমানদারের ভিতরে নাই, আর যে ব্যক্তি নামাজ পড়ে ইনশাআল্লাহ সেই ইমানদারের ভিতরে আছে। সুবহানাল্লাহ, জোরে কন। কিয়ামতের কঠিন ময়দানে বান্দার কাছ থেকে এক নম্বর হিসাব হবে কিসের? সবাই বলুন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন ময়দানে বান্দার কাছে এক নম্বর যেই প্রশ্নটা করা হবে, বান্দা তুমি নামাজ পড়েছো কিনা, নামাজ পড়েছো কিনা। আল্লাহ পাক এই হাদিসের পরে নবী আমাদেরকে যেই স্বপ্ন শোনালেন, শব্দ, ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যে ব্যক্তি নামাজের হিসাবে মুক্ত হয়ে যাবে, নাজাত পেয়ে যাবে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন। ওয়া ইন ফাসাদাত, আর যে ব্যক্তি নামাজের হিসাব দিতে পারবে না, অর্থাৎ নামাজ ঠিক মতো আদায় করে নাই, ফাকাদ খাবা ওয়া খাসিরা, কিয়ামতের কঠিন ময়দানে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, অর্থাৎ এই ব্যক্তি জাহান্নামীদের কাতারে দাঁড়িয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, তুমি কি ইমানদার? এই বান্দা ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, আমি পাক্কা ইমানদার ছিলাম, আমাকে জান্নাত দাও। আল্লাহ পাক বলবেন, ইমানদারের এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, তুমি কি নামাজ আদায় করেছো? বলছে, হ্যাঁ আমি নামাজ আদায় করেছি। প্রমাণ দাও, একটা সিজদা দিয়ে আমাকে দেখাও। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আজকের এই কঠিন ময়দানে আমার সামনে একটা সিজদা দাও, সিজদা দিয়ে প্রমাণ করে দাও তুমি ইমানদার ছিলা। ফালা ইয়াস্তাতিউন, সিজদা দিতে যাবে এই বেঈমান, বেনামাজি সিজদা দিতে চাইবে কিন্তু সিজদা দিতে পারবে না, কারণ দুনিয়ার বুকে সে সিজদা দিত না। আল্লাহু আকবার। আচ্ছা বলেন, কাদেরকে বলবে তুমি কি নামাজ পড়তা, তুমি কি সিজদা দিয়েছো ঠিক মতো? এটা কি কাফেরদেরকে বলবে না মুসলমানদের?
মুসলমান ছাড়া কাফের, ওদের কি নামাজের প্রশ্ন আসে? না, প্রশ্নই আসে না। এখন আল্লাহ তাআলা বলবেন একটা সিজদা দাও, সিজদা দিয়ে আমাকে দেখাও তুমি নামাজি ছিলা। এটা মুসলমানের কাছে প্রশ্ন করবে। তখন এই যেই ব্যক্তি নামাজ পড়তো না ঠিক মতো, এই যে আনুষ্ঠানিকতা শুক্রবার, এটা কিছু না, শুধু শুক্রবারের মুসল্লি কোন সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন, একদম জান্নাত প্রাপ্ত যে সকল মানুষগুলো, তাদের ইতিহাসে শুধু শুক্রবার নামাজ পড়ে মুসলমান থাকা যায় এটা কোনো ইতিহাসেই নাই। কোরআনের সুন্নাহ, কোরআন এবং সুন্নাতের একটা শব্দ দিয়ে কেউ প্রমাণ করতে পারবে না যে আমি শুক্রবারে নামাজ আদায় করি আমি পাক্কা মুসলমান। নো, কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে যারা গুরুত্ব দেয়, যারা ঠিকমতো নামাজ আদায় করে, তারা আল্লাহকে ভয় করে, তারা হলো ইমানদার। সেই কাতারে মৃত্যু পর্যন্ত আমাদেরকে আল্লাহ থাকার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।